মহিলাদেরও খাতনা জায়েজ।
নারীদের খৎনা করার বিধান কি? দেখুন, নারীদেরও প্রয়োজন হলে খাতনার বিধান রয়েছে ইসলামে।
মেয়েদের খৎনা বিষয়ে জানাবেন। মেয়েদের খৎনা এটা হলো মাকরুমা, যেটাকে সুন্নতে মুআক্কাদা বলি বা ওয়াজিব বলি, সেটার পর্যায়ে পড়ে না। কোনো কোথাও যদি পরিবেশ পরিস্থিতি কোথাও কুল হয় এবং সেই অবস্থা তৈরি হয়, যেখানে যেমন মিশরে বা বিভিন্ন এলাকাতে খৎনা করানো হয়, সেটা পরিবেশ পরিস্থিতির কারণে, কারণ তাদের সেই এমন অবস্থা, মেয়েদের এমন অবস্থা তৈরি হয়েছে তারা চলাফেরা করতে পারে না, সবসময় তাদের মধ্যে প্রবৃত্তি তাড়না কাজ করে থাকে, তখন সেটাকে কম দমিয়ে রাখার জন্য এই খতনাটা করানো হয়। সব জায়গাতে সেটার ব্যবস্থাপনা নেই যেখানে।
আমাদের দেশের প্রেক্ষাপটে মেয়েদের খৎনা করার সুন্নাহ আদায় কতটুকু প্রয়োজনীয়? বিভিন্ন দেশে জেনেটিক কারণে মেয়েদের সুন্নাহ পালন করা মেয়েদের জন্য এটা আসলে খুব জরুরি কিছু না, কিন্তু এটা তারাও পালন করাটা তাদের জন্য জায়েজ।
মালয়েশিয়াতে মেয়েদের মুসলমানি করা হয়। মালয়েশিয়ার মানুষ বলে এটা নাকি ফরজ, ইমাম শাফি মাযহাব ফরজ হলে আমাদের দেশে কেন করায় না? মেয়েদের কোনো কোনো দেশে মেয়েদের লজ্জাস্থানে এই পরিমাণ সমস্যা থাকে যেটার ফলে আপনার মানে সেখানে পরিমাণ চর্বি থাকে যেটা কেটে ফেলতে হয়, মুসলমানি করাইতে হয়। এরকম যদি হয় সেটা করাবে। আরব দেশেও কোনো কোনো দেশে করানো হয়ে থাকে। আমাদের দেশে
আরব দেশের মেয়েদের অবয়বের পার্থক্য আছে। তাদের বিশেষ অঙ্গে বিশেষ স্থানে এমন কিছু মানে শক্ত জিনিস আছে যেটা সহজে ছিঁড়ে না, এই জন্য খতনা করাইতে হয়। তো আরব দেশে এটা আগে থেকেই কি প্রচলন ছিল, বিয়ের আগে খতনা করানো হয় ছোট বাচ্চাদেরকেই, মহিলা মেয়েদেরকেই। এটা বাচ্চা থাকতেই খতনা করে দেওয়া হয়, বা ছেলেদের যেমন খতনা করানো হয় মেয়েদেরও করানো হয়। বাংলাদেশে এটা প্রয়োজন হয় না, এটা এমনি ছিঁড়ে যায়। তো যাই হোক, তো আরব বিশ্বে বলতো তোর মা।
শরীরের পবিত্রতা, কুমারিত্ব ও সুস্বাস্থ্য বজায় রাখা, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করা, পুরুষের যৌন সুখ নিশ্চিত এবং উচ্ছৃঙ্খলতা রোধ করা সহ নানা কারণে যৌনাঙ্গচ্ছেদ বা যৌনাঙ্গ হানি করা হয়। প্রত্যেকটি কারণই অবৈজ্ঞানিক ও কুসংস্কারে আচ্ছন্ন। জাতিসংঘের তথ্য মতে প্রতি ২০ জন মেয়ে শিশু বা নারীর একজনের খৎনা করা হয়ে থাকে। ইউনিসেফ ২০১৬ সনে জানিয়েছে, পৃথিবীর ৩০টি দেশে জীবিত থাকা প্রায় ২০ কোটি তরুণী ও নারীকে খৎনা করাতে হয়েছে। এর মধ্যে ২৭টি দেশই আফ্রিকা অঞ্চলে। আর এই ২০ কোটি নারীর অর্ধেকের বসবাস মাত্র ৩টি দেশে, ইন্দোনেশিয়া, ইথিওপিয়া ও মিশর। ২০১২ সনের ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে নারী খৎনা প্রথা নির্মূলের জন্য একটি প্রস্তাব গৃহীত হয় আর ঘোষণা করা হয় এ কাজ নারীর মানবাধিকারের লঙ্ঘন এবং এটি তাদের স্বাস্থ্যের জন্য গুরুতর হুমকি।
আফ্রিকার বিভিন্ন দেশে আজব এক রীতি প্রচলিত, তা হলো মেয়েদের খৎনা করা। খৎনা করা জীবিত নারীর সংখ্যা ২০ কোটির বেশি। বিশেষ ব্যবস্থা না থাকায় প্রাচীন নিয়ম অত্যন্ত অস্বাস্থ্যকর ও ঝুঁকিপূর্ণভাবে নারীদের খৎনা করানো হয়। কখনো অতিরিক্ত রক্তক্ষরণে মেয়েরা মারাও যায়।